তাহলে আমি এই ভাইদেরকে যে উইন করাইছি, তারা গেম খেলছে, আমাকে হচ্ছে পেপার দিছে, দেন আমাকে তারা ব্লক করেছে। তারা যে আমার সাথে এই অন্যায়টা করছে, এই বিচারটা আমি কোথায় দিব, কাকে বলবো? অথচ দেখা যাচ্ছে যে তারা টাকা দিয়ে গেম পাচ্ছেন না, আর আমি গেম দিয়ে টাকা পাচ্ছি না। আসলে বিষয়টা হচ্ছে কে ভালো কে খারাপ, এটা শুধুমাত্র গেমের পরেই বোঝা যায় যে কার মনে কি চলে আর কার মনে কি আছে। আসলে আত্মবিশ্বাস বলতে যে একটা বিষয় আছে না, সেটা হচ্ছে আমাকে দেখে আমার ভিতরে আত্মবিশ্বাস আছে যে আমি আপনাকে গেম দিলে আমি গেম উইন করে দিতে পারবো। কারণ আমি যদি সেটা না পারতাম তাহলে আমি আপনাদের সামনে ফেস টু ফেস কথা বলতে আসতাম না। আর আপনারা যারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, তারা হচ্ছে অবশ্যই আগে আমাকে দেখে নিন। আমাকে আমার ফেসটা খুব সুন্দরভাবে আপনারা মেমোরিতে হচ্ছে সেট আপ করে নিন। আপনারা যখন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার সাথে যখন ইমোতে কথা বলবেন, আমার সাথে ডিল করার আগে, মেম্বারশিপ করার আগে আপনারা একবার অন্তত পক্ষে আমাকে ভিডিও কল করবেন, করে দেখবেন যে আসলে আমি কি।